নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, astrology তে কিন্তু একটা হিডেন ট্রুথ হলো, সব গ্রহই যে আমাদের লজিক সিস্টেমকে কন্ট্রোল করে তেমনটা কিন্তু নয়, বরং কিছু গ্রহ রয়েছে যে গ্রহগুলো আমাদের ইমোশন এবং অ্যাটাচমেন্টকে অনেক বেশি নিয়ন্ত্রণ করে। বিশেষ করে রাহু, সে কিন্তু আমাদের আবেগ, নিরাপত্তা, মাকে ঘিরে একাধিক মেমারি বা স্মৃতি আমাদের জীবনে কিন্তু বারংবার টেনে নিয়ে আসেন। আর এই রাহু যদি কর্কট রাশিতে অবস্থান করেন জন্মছকে, তাহলে কিন্তু জীবনে একটা ইমোশনাল হাঙ্গার আপনার তৈরি হতে পারে, বিশেষ করে ভালোবাসা, নিরাপত্তা এবং বিলঙ্গিংয়ের ক্ষেত্রে। আপনি যদি জাস্ট এক সেকেন্ড চুপ করে থেকে একটু ভেবে দেখেন যে আপনি বাইরে থেকে নিজেকে যতটা শক্ত দেখাচ্ছেন, ভিতরে কিন্তু আপনি ঠিক ততটা কঠিন নন, বরং আপনি অনেক বেশি সেন্সিটিভ। আপনি যদি এটা মনে করেন যে আপনি অপর ব্যক্তির অনুভূতি অত্যন্ত দ্রুত বুঝে ফেলছেন, কিন্তু আপনি নিজের ইমোশনকে কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না, বরং সেটাকে নিয়ন্ত্রণ করতে গিয়ে অনেক বেশি কষ্টের মধ্যে নিজেকে ফেলছেন। আপনি যদি এটা লক্ষ্য করেন যে বারংবার আপনি সবার মধ্যে অবস্থান করছেন, কিন্তু কেউই সত্যিকারের আপনাকে বুঝতে চাইছে না, এগুলোর প্রত্যেকটা বা অন্ততপক্ষে একটাও যদি আপনি নিজের মধ্যে লক্ষ্য করেন, তাহলে হয়তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার কিছুটা উপকার হয়তো হতে পারে। তার কারণ যেটাকে আপনি ইমোশনাল নেচার বলে ভাবছেন, সেটা কিন্তু আসলে একটা কার্মিক ইমোশনাল মেমোরি হতে পারে। রাহু যদি কর্কট রাশিতে অবস্থান করেন, অর্থাৎ চন্দ্রের ঘরে থাকেন এবং শুভ নক্ষত্রে থাকেন, তাহলে কিন্তু আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স অন্যান্য আর পাঁচজন মানুষের থেকে অনেক বেশি হবে। আপনি অপর ব্যক্তির কষ্ট সেটাকে খুব দ্রুত অনুভব করতে পারবেন বা ফিল করতে পারবেন। আপনি জন্মগতভাবে একজন ইমোশনাল হিলার এই ভূমিকাটা পালন করতে সক্ষম হবেন সর্বসমক্ষে। কিন্তু কর্কট রাশিতে এই রাহু যদি অশুভ নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু আপনার ইমোশনাল ডিপেন্ডেন্সি অনেকটাই বাড়তে পারে। মুড সুইংয়ের কারণে একাধিকবার জীবনে আপনি ভুল সিদ্ধান্তের শিকার হতে পারেন। কিন্তু এই রাহু যদি আবার শুভ নক্ষত্রে চলে আসেন কর্কট রাশিতে, তাহলে কিন্তু দেখা যাবে যে কোনো সম্পর্ককে ঘিরে, পরিবারকে ঘিরে আপনি খুব ভালো ডিসিশান নিতে পারবেন এবং সেগুলোকে আগলে রাখা বা ধরে রাখার একটা অসাধারণ দক্ষতা আপনার মধ্যে থাকবে। আপনি খুব কেয়ারিং স্বভাবের মানুষ হবেন। আপনি যদি হসপিটালিটি ম্যানেজমেন্টে থাকেন, আপনি যদি খাবারের ব্যবসা করেন, আপনি যদি কাউন্সেলিং করেন, আপনি যদি রিয়েল এস্টেটে থাকেন, তাহলে কিন্তু আপনি খুব ভালো একটা রেট অফ সাকসেস এই জন্মে পেতে পারেন যদি রাহু কর্কটে শুভ নক্ষত্রে অবস্থান করেন। কিন্তু সেই রাহু যদি আবার কর্কটে অশুভ নক্ষত্রে চলে আসেন জন্মছকে, তাহলে কিন্তু দেখা যাবে because of the past memory আপনার প্রেজেন্ট কিন্তু সব ক্ষেত্রেই দেখবেন কোনো না কোনোভাবে ব্লক হয়ে যাবে। আপনি সব কিছু আপনাকে ছেড়ে চলে যাবে এই রকম একটা ভয়ভীতির মধ্যে কিন্তু অনেকটাই কাটাতে পারেন। আপনার ইনটিউশন আবার অনেক বেশি হতে পারে যদি রাহু শুভ নক্ষত্রে থাকে। অনেক সময় যে কোনো পরিস্থিতিকে আগে থেকে একটা মূল্যায়ন করার যোগ্যতা বা দক্ষতা আর পাঁচজনের থেকে আপনার অনেকটাই বেশি থাকবে যদি রাহু কর্কটে শুভ নক্ষত্রে অবস্থান করেন। রাহু শুভ নক্ষত্রে থাকলে আপনি খুব ভালো ইমোশনাল গাইড হতে পারেন। আপনার ইমোশনাল গাইডেন্সকে কাজে লাগিয়ে অপর ব্যক্তিকে একাধিক সমস্যা থেকে আপনি মুক্ত করতে পারবেন। কিন্তু সেই রাহু যদি অশুভ নক্ষত্রে থাকে তাহলে কিন্তু আপনি নিজের ফিলিংস বা অনুভূতিগুলোকে দেখবেন অনেক বেশি চেপে রাখবেন, সেটা গ্রহগত কারণেই, এবং এই চেপে রাখার কারণে আপনার অ্যাংজাইটি লেভেল কিন্তু অনেকটাই বাড়তে পারে। রাহু যদি শুভ নক্ষত্রে থাকে তাহলে কিন্তু আপনি খুব ভালো ক্লোজ বন্ডিং তৈরি করবেন, বরং উল্টো দিক থেকে বলা যেতে পারে সুপারফিশিয়াল রিলেশন কিন্তু আপনি কিছুতেই মন থেকে মেনে নিতে পারবেন না, এবং সুপারফিশিয়াল রিলেশন আপনার একটা মানসিক অস্বস্তির কারণ হতে পারে যদি রাহু শুভ নক্ষত্রে থাকে। রাহু শুভ নক্ষত্রে থাকলে আপনি যত বড় সংকটেই পড়ুন না কেন ইমোশনালি আপনি নিজেকে অনেক বেশি স্টেবল রাখতে পারবেন আর পাঁচজনের তুলনায়। কিন্তু সেই রাহু যখন অশুভ নক্ষত্রে চলে এলেন, আপনি নিজেকে ওভার প্রোটেক্টিভ মুডে রাখতে গিয়ে দেখা যাবে অপর ব্যক্তি কিন্তু আপনার থেকে আপনার অজান্তেই অনেক দূরে চলে যেতে পারে। আর এটা কিন্তু ঘটবে শুধুমাত্র because of your over protective mood or attitude. নিজের ইমোশনগুলোকে পেশাগত জীবনে টেনে আনবেন এবং এই ইমোশনগুলোকে প্রফেশনাল লাইফে ঢোকানোর কারণে কিন্তু আপনি মানসিক দিক থেকে একটা দ্বিধাগ্রস্ততার মধ্যে হয়তো থাকতে পারেন যদি রাহু অশুভ নক্ষত্রে থাকেন। সেই রাহুই যদি আবার কর্কটে শুভ নক্ষত্রে থাকে তাহলে কিন্তু দেখা যাবে আপনি আপনার কষ্টের মধ্যেও দেখা যাবে সেই কষ্টকে একটা শক্তিতে রূপান্তর করতে পারবেন এবং সেই কষ্ট থেকে নিজেকে একটা বড় জায়গায় ট্রান্সফরমেশনের জায়গাতেও আপনি নিয়ে যেতে পারেন, বা এই কষ্ট আপনাকে একটা ট্রান্সফরমেশনের লেভেলে পৌঁছে দিতে অনেকটাই হেল্প করবে, সেটা বলা যেতে পারে।
রাহু যদি শুভ নক্ষত্রে থাকে তাহলে পূর্বজন্মের কোনো পারিবারিক বা আবেগগত কর্ম এই জন্মে খুব ভালো হিলিং পেতে পারে আপনার জীবনে। রাহু অশুভ নক্ষত্রে এসে যদি যায় কর্কট রাশিতে, তাহলে কিন্তু দেখা যাবে আপনি ইনসিকিউরিটির কারণে অপর ব্যক্তিকে একটা কন্ট্রোল করার প্রবণতার মধ্যে থাকবেন, আর এই অসুরক্ষিত থাকার কারণে আপনার মধ্যে কিন্তু কিছুটা ডমিনেন্স আমরা দেখতে পাব। রাহু যদি কর্কট রাশিতে অশুভ নক্ষত্রে থাকে তাহলে ইনসিকিউরিটির কারণে কিন্তু অপর ব্যক্তিকে কন্ট্রোল করার প্রবণতা আপনার অনেকটাই বাড়বে। পূর্বজন্মের বেশ কিছু ইমোশনাল ট্রমা এই জন্মে একটা মেন্টাল বার্ডেন রূপে আপনার জীবনে নেমে আসতে পারে। এখন আপনি যেটা ভেবে দেখতে পারেন সেটা হচ্ছে যে আপনার জীবনে আপনি কি ভালোবাসা দিচ্ছেন নাকি ভালোবাসাকে হারানোর ভয়ে নিজেকেই আটকে ফেলেছেন কোথাও। তার কারণ কর্কটে রাহু থাকা মানেই অ্যাটাচমেন্ট নয়, বরং বলা যেতে পারে ইমোশনাল ম্যাচিউরিটি। তাই কারো জন্মছকে কর্কট রাশিতে অর্থাৎ চাঁদের ঘরে রাহু বসে থাকা মানেই আপনার মধ্যে যে তিনটে বিষয় খুব বেশি কাজ করবে সেটা হচ্ছে ইমোশন, সিকিউরিটি এবং মেমারি। এই ইমোশন, সিকিউরিটি এবং মেমারি এই তিনটের মধ্যে যদি খুব ভালো ব্যালেন্স করতে পারেন তাহলে আপনি একজন খুব ভালো হিলার হতে পারেন, আপনি একজন হতে পারেন ইমোশনাল লিডার সোসাইটিতে। আর এই তিনটের মধ্যে যদি আবার ব্যালেন্স না থাকে বা কন্ট্রোল না থাকে তাহলে কিন্তু আপনি শুধুমাত্র অনুভূতির সাম্রাজ্যে নিজেকে কিছুটা হলেও হয়তো হারিয়ে ফেলতে পারেন। তবে কর্কট রাশিতে রাহুর অবস্থান একদমই শত্রু নয়, বরং বলা যেতে পারে কর্কটে বা চাঁদের ঘরে রাহু অবস্থান করে মূলত যে লেসনটা আমাদেরকে তিনি টিচ করেন সেটা হচ্ছে আপনি আবেগের মালিক নাকি আবেগ আপনাকে ভীষণ রকমভাবে বন্দি করে ফেলেছে, সেই জায়গাটা কিন্তু রাহু আমাদের শেখান। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।